এই হচ্ছে 56 ভোগ, যেটা পুরী জগন্নাথকেও দেওয়া হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভগবানের অন্নকূট। হ্যাঁ, এই দেখেন, এই নিচের ছবিটা যেটা, নিচের এটা। আচ্ছা, দেখা যাচ্ছে কি? আমার জন্য কি দেখা যাচ্ছে? অসুবিধা হচ্ছে? আচ্ছা, এই যে নিচের ছবিটা, এই ছবিটা যখন খাচ্ছে, তো এখানে দুইজন কৃষ্ণ হলো। একজন কৃষ্ণ খাচ্ছে, মানে ছোট কৃষ্ণ, সরি, একজন ছোট কৃষ্ণ আর একটা হচ্ছে বড় কৃষ্ণ, এরকম হয়েছে। তো বড় কৃষ্ণ খাচ্ছে আর ওই ইন্দ্রকে এরকম আরেক মানে আঙ্গুল দিয়ে এরকম তিরস্কার করছে। তো মা যশোদা চিন্তা করছে, আরে আমার কৃষ্ণ তো একটু একটু ছলনা করতে পারে না, এটা কি আসলেই গিরি গোবর্ধন নাকি কৃষ্ণই খাচ্ছে? তো মা যশোদা তখন কৃষ্ণকে বলছে, এই কিরে, আস্তে আস্তে। ভাগবত পাঠে মায়েরা বাবারা, ভাগবত পাঠে কোনো কথা নাই, এদিকে মনোনিবেশ করতে হবে। হ্যাঁ, এদিকে মনোনিবেশ করলে ভগবান হচ্ছে খুশি হবে। তো আপনার জন্য ভাগবত পাঠে কারো যদি অসুবিধা হয় বা কেউ যদি আপনার জন্য তার মনোযোগ যদি ক্ষুণ্ণ হয়, তো তাহলে সেটা কিন্তু স্বর্গের ইন্দ্রকেও কিন্তু তার জন্য এরকম মানে স্খলন হতে হয়েছিল। তো ভাগবত পাঠে যেখানে যাবেন খুবই মানে মনোযোগের সাথে আপনারা শুনবেন। আর যদি বাচ্চারা ডিস্টার্ব করে, প্রয়োজনে বাচ্চাদের আনবেন না, আনলে ভালো। তো যাই হোক, এরপর মা যশোদা প্রশ্ন করছে, কিরে, আমার কাছে তো মনে হলো তুই খাইলি, এটা তো গিরি গোবর্ধন খেলো না, তোর মতো চেহারা দেখতে পাচ্ছে। বলে, না মা, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, যেন সকল সন্তানের মাঝেই আমার চেহারা দেখতে পাও। আসলে গিরি গোবর্ধন খেয়েছি। এরপর হচ্ছে গিরি গোবর্ধন পাঁচটা জায়গায় হচ্ছে আবির্ভূত হয়। হ্যাঁ, সেই পাঁচটা জায়গা কি কি? তো 1 নম্বর হচ্ছে সেই গোলক বৃন্দাবন থেকে আসবে। হচ্ছে আপনার গিরি গোবর্ধনের যে প্রথম যে প্রকাশ, সেটা হচ্ছে গোলক বৃন্দাবন। এটা একটা সুন্দর কাহিনী আছে যে গোলক বৃন্দাবনে কিভাবে আসলো গিরি গোবর্ধন, আমরা সেটা বলবো। এটা হচ্ছে গোলক বৃন্দাবনে আসলো গিরি গোবর্ধন। এরপর হচ্ছে আমাদের ভৌম বৃন্দাবন। এই নিচের ছবিটা হচ্ছে ভৌম বৃন্দাবন। ভৌম বৃন্দাবন মানে কি? মানে এই যে ইন্ডিয়াতে যে বৃন্দাবনটা আছে, সেই বৃন্দাবনই কিন্তু যখন কৃষ্ণ উপস্থিত ছিল ওই সময়টুকুকে বলা হয়েছে ভৌম বৃন্দাবন। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন দুই জায়গায়, হ্যাঁ, মোট পাঁচ জায়গায় হবে। তো এরপর হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো গুপ্ত বৃন্দাবন মানে কি? মানে যেখানে মহান আচার্যরা বলেছেন যে এখানে মানে রাধাকুণ্ড শ্যামকুণ্ডের জল এনে হচ্ছে বৃন্দাবন হচ্ছে মানে স্থাপন করো, যেমন পুরীতে আছে, মায়াপুরে আছে, এটা বলে গুপ্ত বৃন্দাবন।
নেক্সট, দৃশ্যমান বৃন্দাবন, অর্থাৎ আমরা এখন যে বৃন্দাবনকে দেখতে পাই। তাহলে চার ধরনের বৃন্দাবন হলো যেখানে গিরি গোবর্ধন আছে। আরেকটা বৃন্দাবন আছে, সেটা কি? এখানে বৃন্দাবন হচ্ছে হৃদি বৃন্দাবন, এটা কিন্তু বৃন্দাবন। হ্যাঁ, এখানে কি আনন্দ হচ্ছে না? এখানে কিন্তু স্বয়ং কৃষ্ণ কিন্তু উপস্থিত আছে, রাধা কৃষ্ণ উপস্থিত আছে, আমরা দেখতে পাই না, এখানে বসে আছে। এটা কিন্তু আবেগের কোনো কথা নয় বা কোনো ইয়ের কথা নয়, আর এই সমস্ত মানে ভুয়া গল্প নিয়ে আসছে। আপনি দেখেন, যদি তাই না হতো, একজন ব্যক্তি সে যখন স্বপ্নে দেখে, অনেক সময় দেখে যে একটা খারাপ লোক তাকে আক্রমণ করেছে এরকম ধারালো অস্ত্র নিয়ে, তো তখন কিন্তু সে ভয় পায়, তার ভিতরে ঘাম ছোটে, হয় না? ঘাম ছোটে না? তো আর হচ্ছে আপনারা চিন্তা করুন, যখন মানে এখন যখন বাসায় থাকতেন, যদি ভগবানের আজকে আপনার প্রসাদ পাবেন, তাই না? আর যখন মানে ওই জিনিসগুলো পান এরকম রক্ত মাংসের, তো এরকম হচ্ছে যে ইয়েকে বলছে যে পুতনাকে বলেছে যে পুতনা মানে পবিত্র না, সে বালঘাতিনী রক্ত মাংস খায়। এই জন্য যখন হচ্ছে কৃষ্ণকে বলে নিল পুতনা, আর কৃষ্ণ চোখ বন্ধ করেছিল, বলছে তার শরীর পবিত্র না। তো যাদের মা বাবারা কিছু মনে করবে না, যারা প্রচারক, যারা ভাগবত পাঠে আসে, এরা আত্মার সার্জারি করতে আসে, এরা আপনাদেরকে বকা দিতে আসে। তো যখনই বলে একটু প্রসাদ খাওয়াই হয়, হ্যাঁ এই পাঠক ভালো না, এরা আর পরের বছর আইন না। হ্যাঁ, কিন্তু একটা লোহার রডে যখন মরিচা পড়ে তো সেটাকে পিটাইতে হয়। তা আমাদেরকে শাস্ত্রের বাণী দিয়ে সাধুরা পিটায়, আর আমরা করি কি, আমাদের স্ত্রী স্বামী যদি একবার বকা, মানে সারা জীবন বকা দেয়, এরপরে হেল লগেই থাকে। আর সাধুরা যখন একবার একটু হরিনাম করে, খাচ্ছ সাধু এসে দিতে। হ্যাঁ, কিন্তু সাধুরা যে কিছু চায় না, যারা প্রকৃত সাধু, এরা আপনার মঙ্গল চায়, যাতে আমরা যাতে নরকে না যাই। সাধুদের কথা শুনে আমরা খেপে যাই। যাই হোক, এটা হচ্ছে হৃদি বৃন্দাবন, মানে হৃদয়ে যে আমাদের অবস্থিত বৃন্দাবন। এরপর গিরি গোবর্ধন কিভাবে উৎপত্তি হলো সেই গোলক বৃন্দাবন আমরা একটু দেখি, মানে গোলক বৃন্দাবনে কিভাবে তার উৎপত্তি হলো। তো সেই গোলক বৃন্দাবনে এই শ্রীমতী রাধারানী কৃষ্ণকে বলছে যে কৃষ্ণ, তুমি আমার এই রাস করার জন্য, রাস লীলায় প্রবেশ করার জন্য সুন্দর একটা কুঞ্জের প্রয়োজন, আমাকে সুন্দর একটা কুঞ্জ উপহার দাও, আর যাতে রাসলীলা স্থলী সেটা স্থান হয়, যাতে আমরা সবাই মিলে সেখানে রাসের যে রস সেটা আস্বাদন করতে পারি। এটা বললেন কি রাধারানী বললেন কৃষ্ণকে। তো এরপর কৃষ্ণ কি করলেন, যেহেতু রাধারানী বলেছে তো কৃষ্ণের তো সেই কাজ করতেই হবে। তো কৃষ্ণ তখন নিজের হৃদয়ের দিকে তাকালেন।